নামে কুফরি, চেতনার নামে। আল্লাহর রসুল যেভাবে বলছে কবর দিবেন না, তুই হেন্নে তো তুই এটা কি তা হা এটা কি? নবীজি তার কোন সাহাবীরে কবর দিতে কবর দি স্মৃতিসৌধের মধ্যে আচ্ছা ফুলের মালা দি এমনি শাড়ি ধরি এমনি খাইছিনি নবীর কোন ছেলে মেয়েরা। এটা জাল নোট কি নোট? আরো জোরে, আরো জোরে। আল্লাহ কয় বালে গইলে হলাম আইয়া বিয়া দিয়ে বদরপুর, ঠিক না? আইনমন্ত্রীরা ইহুদি নাসারা পয়সা খায়, আল্লাহরে থুতু মেলা থো এ আল্লাহ এ ফোলা বাইশ বাইশ ফোলা বাইশ বছর আল্লাহ গিরি দিও মাইয়া আঠারো। আজ সমাজ পরকিয়া প্রেমেশ্রীতে ভরে গেছে। আল্লাহর বিরুদ্ধে তুই আইন করছ পেড়া, আল্লাহর বিরুদ্ধে অবস্থান। তোর এসব নোয়াজ কলমা দাঁড়ি ইডি আল্লাহ গনেও না পেড়া। আবু জাইল্লা হুজুরের দাঁড়ি করব করব আছিল, দারুণ গানে দাঁড়ি, হেতে ট্রাভেলস এজেন্সির ব্যবসা আছিল, পুরা পৃথিবীর লোক হেতে তো বিষানি অজগরণ লাগতো, ঠিক না? হেতে মোহাম্মদ সাল্লামের এক সাহাবিন করা ধর্মত্যাগী, নাউজুবিল্লাহ ক। দিনের পর দিন আমরা অনিচ্ছে সত্ত্বে মুশরিক এবং কুফর হয়ে যাচ্ছি। আমরা নবীর সমাজে জিনা হয়েছে নি? হয়েছে। বিচার করছে নি? করছে। আফসারি যদি জেনা করে প্রমাণিত হয়, ফাতরে ফাতরে তারে উড়ালে। শহীদ ভাই যদি ফাতর মারতে চায়, যদি কান্দি দেয়, আহ কেমনে রে ছোট ভাইটারে ফাতর মারি রে ভাই, কত ভালোবাসা আমার বাইর লোকে। আল্লাহ কো শহীদ লা রাআফাতা ফি কুলুবিকুম, রো তুমি শহীদের ইমানের হোল্ডার অফ করে গেলাম আমি। সূরা নূর, আমি আল্লাহর বিধান বাস্তবায়নে কোনো শিথিলতা করা যাবে? কার কথা? আতকুল এমনি সোজা তার তীরের মতো দেখে কে কয়? আরো অবশ্যই এবং অবশ্যই অবশ্যই একশো বার অবশ্যই আমি তাদেরকে পথভ্রষ্ট করি ছাড়িও। নাউজুবিল্লাহ, আমি পড়ে দিই আরো জোরে। আল্লাহ কই ইল্লা ইবাদাল্লাহিল মুখলিসিন, আর নেককারে করে কইডি কইয়ের নাম নেই, সুবাস করিয়ের না আল্লাহ। আমি তা করে খাইছি, আমি তা করে খাইছি। সংক্ষেপ কথা আলোচনার ফিনিশিং দেওয়ার জন্য। তুই যেদিন বদরপুর তুই মরবি যাবি, হয়াত আছে আর এক সেকেন্ড, কয় সেকেন্ড? ছয়টা স্টেশনে ব্রেক দিয়ে রুডা কবজ করব। চার নম্বর স্টেশন হচ্ছে ওয়াইজা বালাগাতেল হলকুম, রুডা যখন ইয়ে নয় বুড়িকে দেখবি আর না, ওয়াহিনা ইজিং তানজুরুন, তোমরা দেখে থাকবা। ফাবাসারুকাল ইয়াউমা হাদিদ, তোমার চক্ষু রাডারের মতো হয়ে যাবে, জান্নাত জাহান্নাম তুমি দেখতে পাইবা।
ইল্লিন সিজ্জিন রেজাল্ট শিট প্রস্তুত, এখন দেখিয়ে লাইবা। দেখবেন মৃত লোক একদিকে স্থির চোখে তাকায় থাকে, তার গন্তব্য কোন দিকে, এভাবে তাকায় থাকে। আফসারি মরলে লাকসাম দিবি তো জান্নাত, হেতে একদিকে রেনে আগ করে রয়েছে, সে কি জান্নাতি না জাহান্নামী, ওই গন্তব্যের দিকে চায় রয়েছে।
আহা
সুম্মা লা তারা উন্নাহা আইনাল ইয়াকিন, তোমার রেজাল্ট শিট তুমি নির্ঘাত নিচ্ছকে চাইতে দিবা। হয়াত কদ্দুর কয় সেকেন্ড? ইবলিসা সোরা তার হোলামাইয়া লইয়াই মোতা বাড়িত বই আবার যুক্তি করে। আজরাইল আলাইহিস সালামও চলিয়েছে, জান্নাতের ফেরেশতারাও কাপড় চোপড় রেডি হয়ে গেছে। কয়াতের তো দুবাই লই গেছি, যাই করছি হিয়ানো জিনা টিনা করছে থাইল্যান্ড, এতে আবার শহীদ ভাই মাসলা মাহফিল হয়, এত তো আবার তবা হরি ঠিক হয়ে যায়, খতম টতম হরাই ভালো হয়ে যায় গই, আল্লাহর দিকে মতাইয়ে কনা ওয়াজ ভালা করে করতে গইছে বটারে বহুত, এত তবা হরি ঠিক হয়েছে গই। তারে দিয়ে বহুত জিনা করাইছি, বহুত দুই নম্বরই করাইছি সিঙ্গাপুর, কিন্তু এরপরও এত দেশ হয় ঠিক হয়েছে গো ওলাম ওলামাই কারামের সংস্রবে। এখন এত তো জান্নাতে জারগা শেষ চেষ্টাটা করে, এট the element মুহূর্তের গোলটা দিতে চেষ্টা করে। নব্বই সালের বিশ্বকাপ তাল্লানা দিয়ে এট দি গোল ভরে দিব। কে? ইবলিস। কে? হাতে পলিসিটা কি খেলায় দেখেন, হাতে পলিসি খেলায় কামাসালি শাইতানি ইস ক্বালা লিল ইনসানি নিকফুর ফালাম্মা কাফারা ক্বালা ইন্নী বারিউম মিনকা ইন্নী আখাফুল্লাহ রাব্বাল আলামিন। এই মুমূর্ষু লোক এই দম আইয়া যায়, ইবলিস সূরা আপনার মাছ সুরত ধরিয়ে আইব, আফসারি সুরত ধরিয়ে আইব, মাছ সুরত ধরিয়ে আইব, কিতার কিতার হুত তো কষ্ট আর কে, আহা মাগো মা মরে যাই তো গো মা, সাকরাতুল মউত গো মা, তুই তো কলমা হরস কিনলে হা গলায় সুদ্দিনি কি আর কলমা ইসলাম বুয়া। মাছ সুরত দিচ্ছি, আপনার ফিসাবের সুরত দিচ্ছি, আফসারি আমার প্রিয় ব্যক্তি সুরত দিচ্ছে। আসলে এখন কে শতা কামাসালি শৈতান সূরা হাশরে কয়, শতানের উদাহরণ তেমন, সে বলে মানুষের বলে ইসকলা লিল ইনসান নিকফুর, মানুষকে বলে তুমি কুফুরি করো, ফালাম্মা কাফারা, যখন কুফুরি করে তখন ইবলিসে কয় যাইতে যেতে কয় ইন্নী বারিউম মিনকা, বাজির আয়াতরে চিনি না, ইন্নী আখাফুল্লাহ রাব্বাল আলামিন, আয় আল্লাহরে ডরাই, তোরে কইলে কইছি আর কি।
সোদা
ওমা সময় তো এক সেকেন্ড। এবার নাকের আগার দম ষষ্ঠ স্টেপ, রব্বির জিউন লাআল্লি আমালু সালিহা। আল্লাহ জো বাইডেন ভ্লাদিমির পুতিন হিন্দুরা কইব আল্লাহ রুটা ফেরত দেন না, জীবনে আরে ভুল করতাম না। আল্লাহ কোন আর সুযোগ নাই। এই সময় আপনার সে কাফের বানাই দিব। হাতে কত বড় দুশ্মন, সাকরাতুল মউত তো শুনছেন আপনার কানে, আজরাইল আলাইহিস সালাম নবীর সালাম দিয়ে হান্দাইছে ঘর রিমান্ড শুরু করে দিছে। নবী দিছে কান্দি, আজরাইল তুই কিতা করছ? সালাম দিব যে ইগেন করস, তুই আরে মারি হালাইছ তো, তুই আরে কিতা করছ ক, স্টপ কর তোর কাজ কম, আয় তো মরিছি। কোন নবীও সকল নবী রাসূল আলী আবদালের রুটা যেভাবে কবজ করছি তার চেয়ে সবচেয়ে একারে সহজ ক্লাস আমি আপনার দি রুটা কবজ করি। তুই কিতে করছ তুই দেখো, তুই আরে কোন অস্ত্র চালাইছ তার কলজের মধ্যে? কইয়া রাসূলুল্লাহ আমার শাহাদাত আঙ্গুলিটা শুধু টাচ করছি আপনার। আহা, তুই সাতটা আসমান জমিন দিত আর কলজার সেবা করিয়ে এলেছে, আয় মরি যাই রে। এরা আজরাইল আর সুফুয়া সফরিয়ার আর প্রিন্সিপাল শহীদ, এরে ডায়াবেটিসের রোগী, হার্টের রোগী, হাড় ব্যথা, কত কষ্ট, বার্ধক্য জীবন রোগে শোকে জর্জরিত, তোর এসব মার কেমনে সহ্য করে ইমানের সহিত মরব, তুই এটা কিতা শুরু করলি? কয়া রাসূলুল্লাহ এর চেয়ে সহজ মৃত্যু আর কাছে নাই। এ দেখবেন মৃত ব্যক্তি রে দোয়ায় যে ফেসাব পায়খানা করে দেয় সাকরাতুল মউতে, তাহলে সেই সময় আপনি কেমনে ইমানে রাখবেন? আঙ্গ খরসে দিয়েছ, তারপরে ফরিদ হুন্ডালে যেতে আছে মিয়া বাজারের দিকে, সফুয়া মাদ্রাসার দিকে, এশিয়ান হাইওয়ে উড়ি স্টার লাইনের তলে দিছে হুন্ডা ভরি ঠাস করে মগজ উড়ি গেছে। এই সময় কেমনে রে ইমান রাখবো, ইমান কেমনে পড়ব? আলায়াতে বারুবিল খাওয়াতিম all wells that in soil. নবী কয় মান কানা ফি আখিরি কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ, যার শেষ কথা লা ইলাহা ইল্লাল্লাহ হবে সে জান্নাতি। তাহলে সেই সময় বাইর মতো করি ক, সেই সময় তুই তুই কবি আয়, তুই ফেসিক বয়সে কবি তুই অয় ন, তুই কবি আয়, তুই কেমনে ইমান রাখবি? ওই স্যার সূরাল মুমিনুনের সাতানব্বই এবং আটানব্বই নম্বর আয়াতে আল্লাহ কয় ওয়াকুর রব্বি আউযু বিকা মিন হামাযাতি শায়াতিন, হে নবী আপনি বলুন আমার রবের কাছে আমি ইবলিসের এই সমস্ত আক্রমণ থেকে পানা চাই। ওয়াকুর রব্বি আউযু বিকা আন ইয়াহদুরুন, ও রব ইবলিস আছে এই সমস্ত সুরত ধরি আর ইমানটা লই যাবে কই, এই সমস্ত এত সিটারিতুন আমি ফানা চাই। হুজুর মুজুর অলি আব্দাল গাউস করতে শেষ মুহূর্তে ধরা, এই কথা তোরা ষাট বছর আজ শুনলি না। তাহলে আবার প্রশ্ন কর, উত্তরণের কথা ক, উত্তরণের পথ কি? জোরে ক, উত্তরণের পথ কি? হুম, এই এতক্ষণ ঘুরেছি তোরে চল্লিশ মিনিট কথা ইয়ান বুঝাই বেলাই।
তুই সুফু সুফু তাহাজ্জুদ পড়ি, এখন থেকে চোখের পানি ছাড়ি দি, ওনারে ফোন দিবি, মাবুদো এই যে নামাজ কলমা বস্তা বস্তা করে করছি, কই আল্লাহ আফসারি হুজুর যে নাটামি ওয়াজ খেলাই গেছে আজ, আই তো শেষ, আই কেনে হিসুমি ইমান রায়ব, তুমি আরে মহব্বত করি এট the element মুহূর্তে আরে কলমাকে মনে করে দিও। সুবহানাল্লাহ কয় না। নবীজি কয় লাকিনু আমওয়াতাকুম বিলা ইলাহা ইল্লাল্লাহ, তোমরা তোমাদের মুমূর্ষু রোগীগুলারে কলমা মনে করে দিবা, তলকিন দিবা। কি দিবা? তলকিন দিবা। সেই সময় তার জান্নাত জাহান্নাম রেজাল্ট সিট ওকে হইতে আছে। আঙ্গো ইয়ানে যে সমদ আলীর বাপ মারা যায়, এই রুডা ইয়াত যায়, আহারে কষ্ট, বেগুন গোলবন্ধ ওই কান্দে, আইসিইউতে নেক, কুমিল্লা টাবারও নেক, যে নেক, জিজ্ঞা ভালো মানুষ জিজ্ঞা মনে করে দিব, আপনি আপনার মারে মনে করে দিবেন, বাপেরে, প্রিয় সন্তানেরে, প্রিয় ভাবিরে, তারে বলবে একসাথে তো আমরা বিয়ে করি প্রেম করছিলাম কুমিল্লা ভিক্টোরিয়া ইউনিভার্সিটিতে, অন্তত তোরা প্রেম করি বিয়ে করস, সিস্টেম হলো বিয়ে করি প্রেম করবি। সবুজ যা শারমিনের কি করবি? হ্যাঁ বিয়ে করি প্রেম করবি, তো হেতিরে কই দিবি ডার্লিং আহ বলো না লা ইলাহা ইল্লাল্লাহ। মাগো ও মা আত্মকে দেখা হইতো না গো মা, কন না কো আমনে লা ইলাহা। তুরস্কে ভূমিকম্প হলো, আটকিছে ছোট্ট হলা, কত বড়, এত বড় আতকল কত বড় আটকি আব্বারে কইয়া ইয়া আবি খোঁজ নি, আব্বা আর ধরেন না, বাঁচান না। হুত আব্বা কয় ইয়া বুনাইয়া লা তাকুল আবাইয়া আবাইয়া, হুতরে আব্বা আব্বা কইছা তুই বিল্ডিং এর তো লোহের সদ বদরপুর চোদ্দ গ্রাম ফায়ার সার্ভিস আসবো, পাঁচশো ঘন্টা বাঁচি থাকলে বিল্ডিং হরাইলে বেকুতি বাঁচবি নতুই শেষ বালকুল লা ইলাহা ইল্লা। হুতরে তুই লা ইলাহা ইল্লাল্লাহ কয়, আব্বাও তুই লা ইলাহা ইল্লাল্লাহ কইলে তুই মানুষের যদি মর, তুই ছোট্ট মাসুম বাচ্চা, তাহলে তোর লগে জান্নাতে দেখা হইব। দেখছ তুই তুরস্কের মানুষের ইমান, তো করে আন্ডা হাইটত্তর বছর ইমান ক্লাস শিখাইতে পারি। নবীজি প্রত্যেকটা দিন একটা দিন একটা পিরিয়ড নিত, পিরিয়ড নিত তিনি ইমানের উপরে ক্লাস করাইতো। আর আফসারি তো শুধু ওয়াজ করে হত্তির এত করে বিয়ে করালে জান্নাতের বারো হাজার হাঁসশো হুরের লগে, যে তাহলে সিটিং কাস্টমার হে তাহলে সিটিং ওয়াইজ। আর ওয়াজ কেন করবো? ইয়ান্দি হিয়ান্দি পিস্তল ধরে রাখলে ওয়াজ আড়া কিতা করি, ওয়াজ করতে পারি না। নামলেই দেখো হেতেল্লা দোয়া করো। মাগো আন মাদ্রাসাতে একদিন আসে একাপতি ক দোয়া করেন জাতিয়াং আনুষ্ঠানে, জাতিয়াং আনুষ্ঠানে। আয় কইছে আল্লাহ হেতে যা করছে তারে দ্বিগুণ ত্রিগুণ ত্রিফুল গুণ তার কর্মফল ঠাসাই দেন। সেদিনের হত্যতে আরে ওই মুনাজাত বন্ধ করছে, আর আর জাতীয় অনুষ্ঠানে মুনাজাত দিতে দেন। আয় কইছে আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল মুনাজাত। দোয়া হইলে বেড়া এখানে তুই বাধ্যকরণ দোয়া করো, এটা কিতা? আয় এমন ভাবে বুঝছেন নি তিরিশ সেকেন্ডে দোয়া করে দিছি। কইছে আল্লাহ সে যা করছে তার কর্মফল ঠাসাই বাড়াই দিয়ে। ক বুঝিয়ে লেছে।
ভাই আর একখান হাদিস কইছে, লা ইউকবালু দুআউ আন কালবিন গাফিলিন লাহিন। আমি কইছি রে ভাই যে বিভিন্ন জায়গা পিস্তল ধরে ধরে দোয়া চাই কিতাব কলব হে দিকে হিরে দোয়া করে দিবেন। কোন নবী কইছে ওই ধরনের দোয়া কবুল না, কলব আরেক দিকে থাকলে হিয়ে দিয়ে মুখে মুখে জিয়ানো সাইতে পারি না, মায়ের ভয় আছে হিয়ে দোয়া এনে মারি দিতাম। দোয়াটা পর্যন্ত বেটা জোর করে চলতো, দেশটার অবস্থাটা বুঝতি। এবার খালি হেতির আব্বাই আব্বা, আর বেকের আব্বা কোনো আব্বা ন। আব্বা চুয়ান্ন বছর ভক্তি মা বহুত ইসে আল্লাহ কোন তোর মাইক বন্ধ যাবে বন্ধ বেটা, ঠিক না? ইনশাল্লাহ আর তার কথা চলবে না, কিয়ামত পর্যন্ত আর চলার সম্ভাবনা নাই। আমাদেরকে হাজার বছর পিছাইয়ে দিছে, আমাদের শিক্ষানীতিটা গণদর্শন করে দিছে ডাইরেক্ট। আমার।